ভারত এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে সেই এলাকা নিয়ে আজকের ব্লগ। এর পাশে রয়েছে বাংলাদেশের Feni ডিস্ট্রিক্ট, তার কাটা যে shamsher gazi দিঘি যে ছিল সীমান্তে, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তে, তার পাশে তো আছি আমরা এখন।
দেখছেন শামশের গাজীর দিঘির দৃশ্য, যার একটা অংশ বাংলাদেশে এবং একটা অংশ ইন্ডিয়াতে রয়েছে।
হ্যালো বাংলাদেশ।
প্রিয় দর্শক, একটি নতুন ইতিহাস দেখার ও জানার জন্য, সে সঙ্গে আপনাদের দেখানোর জন্য আজকে রওনা হচ্ছি প্রায় সকাল সকাল বিলোনিয়া থেকে সাব্রুমের উদ্দেশ্যে। ছোটবেলা থেকে শুনে আসছি শামশের গাজীর নাম। Sabroom সীমান্তবর্তী গ্রাম আমলিঘাটের পাশে রয়েছে বাংলাদেশের শামশের গাজীর দিঘি, যার একটা অংশ ইন্ডিয়াতে এবং একটা অংশ বাংলাদেশের সাইডে রয়েছে। সেই শামশের গাজীর ইতিহাস এবং বর্তমান খোঁজার জন্য আজকে যাচ্ছি সাব্রুমের একেবারে সীমান্তবর্তী গ্রাম আমলিঘাটের উদ্দেশ্যে। সবাই সঙ্গে থাকবেন, নতুন কিছু জানাবো আজকে আপনাদের, নতুন কিছু দৃশ্য দেখাবো আপনাদের। আমরা ছুটে চলেছি one zero eight A national highway ধরে, যার রাইট সাইডে রয়েছে বাংলাদেশের Feni ডিস্ট্রিক্ট।
দর্শক, আজকের ব্লগ হবে বিলোনিয়া টু amlighat, amlighat Sabroom amlighat, ভারত এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে সেই এলাকা নিয়ে আজকের ব্লগ। এখন যেখানে আছি সেটা one zero eight national highway, আমাদের বিলোনিয়াকে টাচ করেছে যেটা, আর এর পাশে রয়েছে বাংলাদেশের Feni ডিস্ট্রিক্ট, তার কাটা, তার দৃশ্য দেখছেন আমার ক্যামেরায়। ঠিক একটা খুব সুন্দর অভূতপূর্ব দৃশ্য। ফেন্সিং এর ওপারে বাংলাদেশের অনেক মানুষকে দেখতে পাচ্ছি যারা কাজ করছেন, কৃষিক্ষেত্রে কাজ করছেন। একেবারে সেম টু সেম ভিউ আমাদের ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা জেলার ইন্ডিয়ার সাইড আর বাংলাদেশের Feni জেলার।
বাংলাদেশের Feni জেলার পরশুরাম উপজেলার কৃষকরা মাঠে কাজ করছেন, সে দৃশ্য দেখছেন এখন। আমাদের ত্রিপুরার তিনটা দিক ঘেরা রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা। প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে ত্রিপুরা এবং বাংলাদেশের। তাই যেদিকে আমরা ঘুরতে যাই না কেন বাংলাদেশের সীমানা আমরা দেখতে পাই। চলছি লং ড্রাইভে আপনাদের সঙ্গে নিয়ে। শীতের কুয়াশাচ্ছন্ন সকালের দৃশ্য। চাষিরা ধান তুলে নিয়েছে তাদের ঘরে, তাই খালি মাঠ পড়ে রয়েছে।
দর্শক, জাস্ট শ্রীনগর বাজারে এসে পৌঁছলাম। অনেক দূর, প্রায় এক ঘন্টা বাইক ট্রাভেল পর শ্রীনগর এসে পৌঁছলাম। এখানে একটা টিফিন হাউস, এখানে টিফিন করে নেব। তো চলুন, আজকে আমার সারথি হলো প্রশান্ত, পুরো বাইকটা ড্রাইভ করেছে কিন্তু প্রশান্ত। তো একটু টিফিন করে নিয়ে এরপর যাবো সোজা amlighat, সঙ্গে থাকুন।
এটার মাঝখানে যাইলে দেখতে মানে একটু ডান দিকে যাইলে জঙ্গল রাস্তাতে দেখা যায়।
shamsher gazi আপনি শুনছেন?
হুম, আছে না, এনে তাহলে প্রচুর আছে না, আছে না।
দেখছে এমন কেউ আসেনি? আছে না? ঠিক আছে, thank you.
আমরা আমরা মা বাবা দেখলে দেখছি, আমরা কোনটা দেখবো।
শ্রীনগর বাজারে হালকা টিফিন করে আবার সামনের দিকে রওনা হয়ে গেলাম। আরও কিছুটা দূর আমাদের যেতে হবে।
shamsher gazi যে আসলো আমলিঘাটের কাছে, এই রাস্তা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা তো নর্দমা ডেগিয়ে না গো।
আরো সামনে না? চলো কাকা, shamsher gazi নাম শুনছিলেন এদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো সামনে যাই, এদিকে যাইবেন, একটা লোক এদিকে এদিকে বলতে যাইলে রাস্তার লগে
কোন হ্যাঁ হ্যাঁ, রাস্তার সঙ্গে রাইট সাইডে না?
কারখানার লগে দেখবেন।
আপনি শুনছেন নি? এটা গেছিলেন নি ওইদিকে আপনি কোনোদিন?
দেখছি আমার বাড়ি আমার তো সামনে।
আপনার বাড়ি কেন নেই আমলিঘাটে? ঠিক আছে। আচ্ছা গো, shamsher gazi যে, হ্যাঁ এটা কোন দিকে shamsher gazi গ্রামটা
ওই তো হুরান ডাক্তার রাস্তা ঢুকছে যে এদিক দিয়ে।
পার হয়ে গেছে নি?
হ্যাঁ, ফারে চলে গেছে ও এদিক দিয়ে পুরান রোডে দিক।
হ্যাঁ, এর আগের রোডটা বাম সাইড দিয়ে।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকতে পারবেন জমিন দি।
ও কোন এই সামনে বাইক নিতে পারব নি?
হ্যাঁ, কারণ দেবে হুম, একদম জমিনে জমিনে যায়।
পুরো জায়গা বাইক যাবো নি? ওইখানে
এররে পুরান রাস্তা আছে, রাস্তাতে উঠলে এররে কার্পেটিং এর রাস্তা আছে এরো
ভিতরে গ্রাম আছে না?
না, সেদিকে অনেক গ্রাম নাই, তার কাটার ভিতরে হয়ে গেছে।
না না, এই সাইডে কাছাকাছি গ্রাম আছে না?
না, গ্রাম তো এদিকে এই রোডে। আপনি নইলে এই রোডে যান, এই রোডে গেলে আরো ফাইন।
আচ্ছা
এই রোডে যান।
ঠিক, আমলি, এটা amlighat ধরে না?
হ্যাঁ, amlighat.
ঠিক, আর এদিকে বাংলাদেশের সাইডে জায়গাটার নাম?
এটা হলো হোনাউর ঘাট।
Feni র?
হ্যাঁ।
হোনাউর।
হ্যাঁ।
আপনাদের বাড়ি কোনখানে আছিল?
আমরা বাড়ি কি গেছে আছিল, কি গেছে নদীর পারে।
আর এমনি বাংলাদেশে থাকতে?
বাংলাদেশে থাকতে আছিল লাকসাম।
লাকসাম, ঢাকার সাইডে লাকসাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এই রাস্তা দিয়ে যাই তাহলে।
হ্যাঁ।
আমাদের রাইট সাইডে দেখছেন amlighat গ্রাম পঞ্চায়েতের অফিসের দৃশ্য, আর সামনে রয়েছে amlighat বাজার। তো সেই বাজারের দৃশ্য দেখাবো আপনাদের।
মাসি, এদিকে যে shamsher gazi দিঘি টিঘি আছে, এটা কোন দিকে? তার কাটা, হ্যাঁ।
ঘর আছে।
পরিবেশ দেখে মনে হচ্ছে এসে পৌঁছে গেছি। সামনে ফেন্সিং, তার কাটার দৃশ্য দেখছি, অপর পারে বাংলাদেশ রয়েছে। তো আরেকটু সামনে গিয়ে আপনাদের পুরো দৃশ্যটা ক্যাপচার করব, যেখানে শামশের গাজীর দিঘি রয়েছে এবং শামশের গাজীর জীবনী নিয়ে এলাকার মানুষদের কাছ থেকে জানার চেষ্টা করব, আপনাদের শোনানোর চেষ্টা করব।
তো দর্শক, আমরা আমাদের আজকের গন্তব্যের গন্তব্যে এসে পৌঁছে গেছি amlighat. amlighat গ্রাম তো এটা না, যে শামশের গাজী দিঘি যে ছিল সীমান্তে, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তে, তার পাশে তো আছি আমরা এখন না গো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি এখানে? আপনার নামটা যদি বলেন।
ভবতোষ সেন।
আগে কোনখানে বাড়ি ছিল আপনাদের?
আগে এখানে।
আর পূর্বপুরুষদের বাড়ি ইস্ট পাকিস্তান, তখন পাকিস্তান ছিল আর কি।
বাংলাদেশে, বাংলাদেশ। হ্যাঁ, বারাকুণ্ড,
কোনখানে ছিল? বারককুণ্ড কোন ডিস্ট্রিক্টে পড়ে?
চিটাগং ডিস্ট্রিক্ট।
চট্টগ্রাম ডিস্ট্রিক্টে ছিল। তো shamsher gazi এটা দিঘি এটা।
হ্যাঁ,
দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আর পাশে রয়েছে কাঁটাতারের বেড়া, ফেন্সিং, এর অপর পারে দিঘি।
এই সেই শামশের গাজীর দিঘি, যার একটা অংশ ইন্ডিয়া আর একটা অংশ বাংলাদেশের সাইডে রয়েছে।
দর্শক, সামনে একটা বিএসএফ এর টাওয়ার রয়েছে, সে টাওয়ার সে টাওয়ার থেকে আরো কিছু দৃশ্য বাংলাদেশের সাইটের দিকে। এখানে shamsher gazi মানে কি কি ছিলেন তিনি
ডাকাত বলি কইতো আর কি।
আগে?
হ্যাঁ,
এখানে নাকি একটা সুড়ঙ্গ ছিল, মানে আসা এখনো আছে, তখন রাজার আমলে না?
সুড়ঙ্গ আছে তো। হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা রাজারের দুম্বাই আগরতলা দিয়ে দিয়েছিল আর এই ডাকাতে। এখান থেকে দৌড়াইছিল ত্রিপুরা রাজার বাড়ি এখানে কোন।
অনেক গল্প শুনেছি শামশের গাজীকে নিয়ে, অনেক ইতিহাস শুনেছি। আজকে প্রথমবারের মতো আমিও প্রত্যক্ষ করলাম শামশের গাজীর দিঘি। আরো ক্লিয়ার দেখব টাওয়ার।
সামনে যে টাওয়ারটা দেখছেন, যে টাওয়ারের উপর থেকে আরো কিছু দৃশ্য আপনাদের দেখাবো।
টাওয়ারের উপর থেকে বাংলাদেশের দিকে অনেক দূর পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছে। আর সামনে দেখছি শামশের গাজীর সেই বিখ্যাত দিঘি, যার একটা অংশ ইন্ডিয়াতে আর একটা অংশ বাংলাদেশের দিকে রয়েছে। এই দিঘির পাড়ে রয়েছে অনেকগুলো তাল গাছ, তাল গাছগুলোর নিচেই শামশের গাজীর সেই সুড়ঙ্গ পথ। প্রিয় দর্শক, প্রায় তিনশত বছর পুরনো ইতিহাসের স্মৃতির সাক্ষী হিসাবে এখন দাঁড়িয়ে আছি। কে ছিলেন সে shamsher gazi, তার একটু আলোকপাত করি। shamsher gazi জন্মগ্রহণ করেন সতেরোশো বারো সালে ব্রিটিশ ভারতের পূর্বে। ছোটবেলা থেকে shamsher gazi খুব বুদ্ধিমত্তা ও সাহসী ছিলেন। সে সময় স্বাধীন রাজন্য ত্রিপুরার অংশ চাকলা রোশনাবাদের জমিদার নাসির মাহমুদের তত্ত্বাবধানে shamsher gazi বড় হন। বড় হয়ে shamsher gazi এই এলাকার শাসক হন এবং কৃষকদের খাজনা কর কমিয়ে দেন এবং প্রচুর বড় বড় পুকুর খনন করেন।
shamsher gazi ভাটির বাঘ অর্থাৎ the tiger of ভাটি হিসেবে পরিচিত ছিলেন। সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ষাট পর্যন্ত ছিল ওনার শাসনকাল। তিনি চাকলা রোশনাবাদের শাসক ছিলেন, যার বিস্তৃতি ছিল কুমিল্লার দক্ষিণাংশ, নোয়াখালী জেলার উত্তরাঞ্চল। পরবর্তীতে ধীরে ধীরে পুরো কুমিল্লা জেলা নিজের অধীনে করে নিয়েছিলেন, যার কর্তৃত্ব ছিল ত্রিপুরা রাজাদের। মানচিত্রে ত্রিপুরার সীমান্তবর্তী রেড মার্ক করা অংশ শামশের গাজীর শাসন ব্যবস্থা ছিল। তৎকালীন ত্রিপুরার মহারাজ কৃষ্ণমাণিক্যের শাসনকালে তৎকালীন ত্রিপুরার রাজধানী উদয়পুরের রাজবাড়িও shamsher gazi আক্রমণ করেছিলেন এবং লুট করেছিলেন, যার ফলস্বরূপ ত্রিপুরার রাজধানী উদয়পুর থেকে আগরতলা স্থানান্তরিত হয়। সতেরোশো ষাট সালে শামশের গাজীকে হত্যা করা হয়। এই অঞ্চলের কিছু মানুষের ধারণা shamsher gazi ছিলেন ডাকাত দলের সর্দার, আবার অনেকেই মনে করেন shamsher gazi ছিলেন গরিবের উপকারী। amlighat গ্রামের আট থেকে আশি যে কোনো বয়সের মানুষকে shamsher gazi সম্পর্কে প্রশ্ন করলে এক বাক্যে ওনারা shamsher gazi সম্বন্ধে যে যার যার মতো করে গল্প শোনাতে থাকেন। তাই আমিও এলাকার অনেক মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, shamsher gazi সম্বন্ধে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি।
কিছু আছে
না না, ইন্ডিয়া সাইডে কিছু নেই, এখন সব বাংলার পারে তাছাড়া ওই হ্যাঁ, না না না, হ্যাঁ, ডাকাতের সর্দার।
বাংলাদেশের সাইড না? বড়দের কাছ থেকে শুনেছেন, আপনারা তো দেখেননি কিছু। ডাকাত সর্দার ছিল। তো ঠিক আমাদের এই পাশে এদিকে এদিকে অনেকগুলো তাল গাছ রয়েছে পাশে। আপনি কি জানেন বলেন এই দিঘি সম্বন্ধে, shamsher gazi সম্বন্ধে কি শুনছেন?
ডাকাতি রাজাই আছিল।
কি অপূর্ব দৃশ্য amlighat. আমাদের রাইট সাইড বরাবর তার কাটা আর লেফট সাইড আমলিঘাটের অপূর্ব দৃশ্য। shamsher gazi আসলে কেমন ধরনের লোক ছিলেন সে নিয়ে আরো কিছু তথ্য আপনাদের শোনাবো।
আপনার বাড়ি এখানে তো? shamsher gazi সম্বন্ধে কি শুনছেন যদি একটু শেয়ার করেন।
shamsher gazi বিশেষ করে আমি জানি এই জিনিসটাই যে shamsher gazi একজন ডাকাত ছিল, ডাকাত ছিল কিন্তু তবে এমনিতে ডাকাতি কইরা গরিব ধনীদের ডাকাতি করি গরিবের কাছে বিলে।
হ্যাঁ হ্যাঁ,
সে ত্রিপুরার যে রাজাকেও আক্রমণ করছিল কয়েকবার, উদয়পুর থেকে রাঙামাটি থেকে উদয়পুর তুলে দিছে দৌড়াইয়া।
আচ্ছা, কয়েকবার মানে উদয়পুর গিয়া? হ্যাঁ, আচ্ছা, রাঙ্গামাটি মানে বাংলাদেশ সাইডে রাঙ্গামাটি থেকে?
এই shamsher gazi না না উদয়পুরে যে আগে আগের নাম রাঙামাটি আসিল, ওইখান থেকে ওইখানেই তারা আক্রমণ করছে বলে কইতেছে shamsher gazi যেটি ডাকাত আসিল আর কি।
উদয়পুর আগের নাম তো রাঙ্গামাটি ছিল। হুম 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 হুম
তো এর মধ্যে শেষ পর্যন্ত এই ডাকাতি করতে করতে সে অনেক ধন সম্পদ কিন্তু করছে, করার পরে কিন্তু আবার বাসি প্রিয় আসছিল, বাসি চক্রান্ত করিয়া এক বাসিওয়ালা তারে মারিয়া লাইছে এই কথা।
হুম আচ্ছা, হুম shamsher gazi রে?
হ্যাঁ, shamsher gazi বাসিওয়ালা চক্রান্তে সে মারা গেছে।
হুম
এই কুখ্যাত ডাকাত বলে অনেকের চোখে কুখ্যাত ডাকাত, কিন্তু অনেকের চোখে সে ডাকাতি করতো কিন্তু ভালো ছিল।
মা গরিবদের বিলিয়ে দিত।
হ্যাঁ, গরিব ধনীদের ডাকাতি করে সে গরিবদের বিলাইত।
আপনি গেছেন ওই দিঘি টিঘিগুলো ছোটবেলা থাকতে?
হ্যাঁ, ডিগুলোর মধ্যে গেছে, আপনি যাইয়াও দেখতে পারেন কত সে
সামনে একটা এখন দেখেছি আমি, বাট ফেন্সিং এর ওদিকে আর কি।
ফেন্সিং এ দেখছেন, আপনি ভিতরে তো গেছেন না, এমনি যাওয়ার কিছু নয়, কিন্তু এখানে একটা সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ।
হ্যাঁ, যাওয়া যায় না। সুড়ঙ্গ দেখছেন আপনার ভিতরে?
হ্যাঁ, সুড়ঙ্গটার কথা কইতেছি যে যে সুড়ঙ্গটাতে মধ্যে একজন মানুষ চলাফেরা করতে পারে দাঁড়াইয়া, বুঝলেন?
আচ্ছা। হুম।
যদিও কিছু এখন মাটিতে ভর্তি হইয়া গেছে। এই সুড়ঙ্গটা অনেকের অনেক অভিমত, ওইখানে কিন্তু এখনো ইট টিটের অনেক ধ্বংসাবশেষ আছে।
আছে ভিতরে।
হুম, কইতাছে যে তার বাড়ি এখানে আসিল, তার বাড়ির ধ্বংসাবশেষ ইট টিট অনেক আছে এখনো।
হুম।
তো এই কেউ কেউ কারো কারোর বক্তব্য যে এই সুড়ঙ্গটা দিয়া তার ওয়াইফ দিঘিটার থেকে জল আনা নেওয়া করতো, কিন্তু আদৌ আমার মনে হয় যে এটা সত্য না।
হুম। হুম।
আমি দেখছি এটা সত্য না। এই দিঘিটা যখন জলে পূর্ণ হইতো, এটা জল জল নিষ্কাশনের জন্য মনে হয় এই সুড়ঙ্গটা।
সুড়ঙ্গ করে করা আছে,
তবে বাড়ির ধ্বংসাবশেষ আছে, এটা ভয় করে আর কি, দিঘিটার মধ্যে ভয় করে।
ভয় করে।
এটা আপনার দিঘিটা যে এখন যে নালাটা আছে এটা বান্ধা রাখলে এটা তোমার অটোমেটিক জল তো নিচের থেকেই উঠে, এটা জলে পরিপূর্ণ হইয়া যায়।
হুম। হুম। আচ্ছা, ও বাংলাদেশ থেকে অনেক মানুষ নাকি ঘুরতে আসে এদিকে তো।
আর হ্যাঁ, সেখানে একটা ছোট বাগান আছে, কিন্তু এখানে একটা বাগান আছে, ওইখানে অনেক ধরনের ফল আছে, প্রচুর লোক এখানে কিন্তু ঘুরতে বাংলাদেশ থেকে।
হুম। আচ্ছা, ঘুরতে আসে। আপনারাও গেছেন আগে ফেন্সিং এর আগে?
আর আমি গেছি না, ফেন্সিং এর পরেও গেছি আমরা। এখন আপনার ইচ্ছে করলে যেতে পারেন, তবে অল্প সময়ের জন্য।
আগে আগে বাড়ি কোনখানে ছিল আপনাদের পূর্বপুরুষদের বাড়ি
না, আমার জন্ম কিন্তু বাংলাদেশে,
কোন জায়গাতে? মানে পাকিস্তান আমলে
হ্যাঁ, পাকিস্তান আমলে, এইখানে জয়চাঁদপুর।
ওই Feni র আন্ডারে জয়চাঁদপুর বাড়ি হয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
বা কত বছর বয়সে ইন্ডিয়াতে আইছেন?
আমি আট বছর বয়সে ইন্ডিয়াতে আইছি।
ওইখানে কোনো স্কুলে পড়েছেন এমন কোনো জায়গায়?
না না না, আমি এখানে আইয়া আমলিঘাটে, আমলিঘাটে নাইনটিন সিক্সটি থ্রিতে আমরা আইছি।
amlighat স্কুলে ভর্তি হয়েছেন। আচ্ছা আচ্ছা, সেভেন্টি ওয়ানেরও অনেক আগে তাহলে।
হ্যাঁ, সিক্সটি থ্রিতে আইছি আমরা, ওইখানে আইয়া এখানে আমি ভর্তি হয়েছি amlighat স্কুলে গেছি, সেভেন্টি ওয়ানও পরে গেছি।
হুম। এরপর আর গেছেন নিজের বাড়িতে? আর বাড়িতে দেখে এসেছেন?
আছে, ইন্ডিয়া আছে।
আচ্ছা ঠিক আছে, thank you, ভালো থাকেন।
চলুন এবার আমলিঘাটের পাশে Feni নদীর দৃশ্য আপনাদের দেখায়। Feni নদী ভারত বাংলাদেশের মধ্যে সীমারেখা তৈরি করে দীর্ঘ পথ অতিক্রম করে এই আমলিঘাটের পাশ দিয়ে সরাসরি বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে। এপারে রয়েছে একটা শিব মন্দির, অপর পারে বাংলাদেশের দৃশ্য। সত্যি অসাধারণ দৃশ্য রয়েছে উভয় পারে।
এইটা বাংলাদেশের নৌকা, বোট চলছে Feni নদীতে। আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা Sabroom থেকে।
Sabroom মানে মেইন Sabroom থেকে না?
মেইন
তো পূজা দেবেন আজকে?
হ্যাঁ।
হ্যালো বাংলাদেশ,
Feni নদীটার অপর পারে আমার Banglar Bandan চ্যানেলের অনেক ফলোয়ার রয়েছে, অনেকের সঙ্গে কথা হয়, মেসেজ করে। ঠিক এখানে দাঁড়িয়ে সে অনুভূতিটা জাস্ট অনুভূতিটা নেওয়া, যদি কেউ পরিচিত থাকতো পাশে, একজন আমাকে কমেন্ট করেছিল ঠিক নদীর পাশে ওর বাড়ি, যদি থাকতো তাহলে হয়তো দেখা হয়ে যেত, কথা হয়ে যেত। নামটা
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনারা কেউ shamsher gazi সম্বন্ধে আরও কিছু তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।